হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা নিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে মেগুনি কাঠের ন্যাচারাল মেগুনি কাঠের পাল্লা দেখাবো এবং এগুলো আপনার খুবই সুন্দর ডিজাইনের ভিতরে। এটা আমরা বিক্রি করছি এক ভাইয়ের কাছে মোট ছয়টা পাল্লা বিক্রি করছি, মোট এক ভাইয়ের কাছে ছয়টা পাল্লা বিক্রি করছি। খুবই সুন্দর ডিজাইনের। এর থিকনেস আছে পাকা দেড় ইঞ্চি এবং লম্বা সাত ফিট। এটা আপনার তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা পাল্লা। তো এই পাল্লাগুলো যদি আমার থেকে আমরা ওনার কাছে বিক্রি করছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। যদি আমাদের কাছে আপনারা কেউ যদি অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারবেন অনলাইন ছয় হাজার পাঁচশো টাকা করে। আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমরা পৌঁছাই দিয়ে থাকি এবং পৌঁছাই দেবো এই পাল্লাগুলো অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এই ডিজাইন বা অন্য কোনো ডিজাইন যদি আপনাদের চয়েস মতো থাকে সেই পাল্লাগুলো আমরা দিতে পারবো। খুবই সুন্দর ডিজাইন, দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর এবং এ ক্লাস ফিনিশিং দিয়ে আমরা পাল্লাগুলো করেছি। হ্যাঁ, ডিজাইনগুলো অনেক সুন্দর এবং ফিনিশিং গুলো অনেক সুন্দর হয়েছে পাল্লাগুলোর। তো ওনার হয়েছে এই পাল্লা মোট হচ্ছে ছয়টা পাল্লা একই ডিজাইনের। এই পাল্লাগুলো আজকে ডেলিভারি চলে যাবে, এজন্য দেখাচ্ছি পাল্লাগুলো। খুবই সুন্দর পাল্লা, একই ডিজাইনের, যে কোনো দরজা একসাথে খুলবে, প্রত্যেকটা দরজায় যে রুমে তাকাবে প্রত্যেকটা দরজায় একই রকম দেখতে পাবেন। হ্যাঁ, সেই সাথে আবার ওনার একটা দুইটা মেইন গেট নিচে আপনার, সেটা আপনার এই যে আল্লাহু লেখা লেখা আল্লাহু লেখা আল্লাহ। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন। তো এই পাল্লাগুলো আপনারা যদি আমাদের কাছে অর্ডার করতে চান অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে অর্ডার করতে পারবেন। এবং আমাদের কাছে লোহা কাঠের চৌকাঠ, মেহগুনি কাঠের চৌকাঠ এবং শিলকরের চৌকাঠ পাওয়া যাবে। এবং আমাদের কাছে আপনারা যে কোনো সময় সরাসরি এসেও আমাদের কারখানায় ভিজিট করতে পারবেন এবং দেখতে পারবেন। এবং আপনাদের যদি কোনো পছন্দের কোনো ডিজাইন থাকে আমাদের কাছে, আমাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে ওই ডিজাইনগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আর ভিডিওটা বেশি বড় করব না। তো ভিডিও শেষ করার আগে আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে একবার বলে দিতে চাই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজের গোড়ায়। বসিলা ব্রিজের গোড়ায় এসে হাতের বাম পাশে আমাদের দোকান দেখতে পারবেন, যশোর টিম্বার এন্ড ফার্নিচার। তো আজকের ভিডিও বেশি বড় করলাম না, এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।